তা তখন বিশ্বাবসুমণি গুরুগৃহে যখন বিশ্বাবসুমণি গুরুদেব তখন শিষ্য গৃহে এসছেন। আসবার পরে তদানীন্তনকালে তো পদব্রজে যেতে হতো, তা যাবার পরে গুরুদেব যখন শিষ্যের গৃহে গেছেন, শিষ্য তখন তার চরণ সেবা করছেন। আর চরণ সেবা করতে করতে মনের খেয়ালে তার অসাবধানতার ফলে তার চরণের আঘাত লেগেছে। শিষ্যের পায়ের বুড়ো আঙুলের আঘাত লেগেছে গুরুদেবের পায়ে। আর গুরুদেব সঙ্গে সঙ্গে অভিশাপ করলেন, কর্ণমণি, তুমি আমাকে তোমার পদাঘাত করলে, আমি তোমাকে অভিশাপ করছি, তুমি আমাকে যেমন পদলেহন করলে, আমি তোমাকে অভিশাপ করছি, তুমি ভেক কুলে জন্ম নাও। তাই তখন গুরুদেব তখন শিষ্য বললেন, প্রভু আপনি আমাকে অভিশাপ যেমন করলেন, তাহলে প্রভু আমাকে আশীর্বাদ করুন, আমাকে উদ্ধারের উপায় বলে দিন। বলছে তুমি ভেককুল যখন অতিক্রান্ত করবে তখনও তোমার পরিবর্তন হবে। বলছে প্রভু তাহলে আমাকে না পদপৃষ্ঠ হিসাবে আমাকে মৃত্যুবরণ করান। বলছে তথাস্তু। বলছে প্রভু আমার যেমন পদপৃষ্ঠ হয়েই যদি মৃত্যু হতে হয় প্রভু, তাহলে আমি যেন ভগবানের রাতুল চরণ তলেই যেন আমার মৃত্যু হয়। বলছে তথাস্তু। তা তখন সত্যযুগের পর আসে ত্রেতা যুগ। আর ত্রেতা যুগে তখন সেই কর্ণমণি ভেক কুলে জন্ম নিয়েছে। আর ভেক কুলে যখন কর্ণমণি জন্ম নিলেন, জন্ম নেবার পর জন্ম নিলেন, জন্ম নেবার পর একদিন রামচন্দ্র তার সীতা বিহনে তার ভাই ঠাকুর লক্ষ্মণের কাছে তিনি তখন কাতর প্রার্থনা করছেন। আর প্রার্থনা করতে করতে তিনি কাতর বেদনায় বলছে, বিলাপ করেন রাম লক্ষ্মণেরও আগে। তা তখন দুঃখ প্রকাশ করতে করতে তিনি ক্রন্দনরত, মানে কান্না করছে, রামচন্দ্র কান্না করছে। আর রামচন্দ্রের চরণতলে তখন সেই ভেদ পদপিষ্ট হয়ে উনি মৃত্যু প্রায় অবস্থায় রক্তাক্ত। আর রামচন্দ্র কান্না করছে, রামচন্দ্রের নয়ন বাড়ি যেই মাটিতে পড়ছে, আর ওদিকে ভেকের রক্ত একত্রিত হয়ে সেখানে রক্ত নদীর ধারা বইছে। তা তখন ঠাকুর লক্ষ্মণ বলছেন, প্রভু তোমার নয়ন বাড়ি মাটিতে পড়বার সাথে সাথে দেখো সেখানে রক্ত নদীর ধারা বইছে।
তখন রামচন্দ্র বলছে, নাথ মাতা, আমার নয়ন বাড়ি নয়, আমার নয়ন বাড়ি আর আমারই চরণ তলে ভেক, আর এই ভেকেরই রক্ত একত্রিত হয়ে এই রক্ত নদীর ধারা বইছে। বলছে তাই? বলছে হ্যাঁ। বলছে তাহলে প্রভু আপনার নয়ন বাড়ি আর ভেকের রক্ত একত্রিত হয়ে যখন রক্ত নদীর ধারা বইছে, এই রক্ত নদীর ধারাকে আপনি একটা রূপ দিন। তখন রামচন্দ্র তখন ঠাকুর লক্ষ্মণকে বললেন, লক্ষ্মণ, তোমার আশা, তোমার মনোবাঞ্ছনা পূর্ণ হোক। আজ থেকে আমারই নয়নবাড়ি আর এই ভেকের রক্ত একত্রিত হোক বৈতরণী নদী। যেটা আমরা অন্তিমকালে যে বৈতরণী নদী পার হই, সেই বৈতরণী নদীর জল হচ্ছে রামচন্দ্রের নয়নবাড়ি। আর ওই কর্ণমুনি যে ভেক কুলে জন্ম নিয়েছে, সেই ভেকের রক্ত একত্রিত হয়ে সেটা হয়েছে বৈতরণী নদী। আর তখন রামচন্দ্র যখন চরণ তুলে বলছে, হে তুমি যে একদম তোমার কোষ্ঠাগত প্রাণ, তুমি ক্ষত বিক্ষত রক্তাক্ত, তা তুমি কেন চিৎকার করে আমাকে ডাকতে পারোনি? তুমি আমাকে কান্না করে ডাকতে পারোনি? তখন ভেক বলছে, প্রভু আমি যাকে ডাকবো, আমার যে ভগবান, সে ভগবানই যখন কান্না করছে, আমি কাকে ডাকবো? তখন রামচন্দ্র বললেন, ঠিক আছে, তোমার এহেন অবস্থা কেন, আর তুমি কে? তখন ভেক বললেন, প্রভু আমি পূর্ব জন্মে ছিলাম কর্ণমুনি, আর আমার গুরু হচ্ছে বিশ্বাবসুমুনি। তা বলছে তোমার এহেন অবস্থা? বলছে আমি গুরুদেবের অভিশাপ প্রাপ্ত হয়ে আমি এখানে এসেছি, আর আমার গুরুদেবের অভিশাপ মাথায় করে আমি এই ভেককুলে জন্ম নিয়েছি। বলছে গুরুদেবের অভিশাপ মাথায় নিয়ে তুমি ভেককুলে জন্ম নিয়েছো? বলছে যে তুমি ভেককুলে জন্ম নিয়েই থাকো, তাহলে তোমার কি চাও? বলছে প্রভু আমি কিছু চাই না, আপনি আমার গুরুদেবকে আপনার রাতুল চরণে স্থান দিন। বলছে তোমার গুরুদেব তোমাকে অভিশাপ করলো, তারপরে তুমি আবার গুরুদেবকেই তুমি গুরুদেবের জন্য চাচ্ছ? বলছে প্রভু গুরু কৃপা হি কেবল, গুরু সর্বজনৈব প্রিয়তে, গুরু সর্বজনৈব জরাজর। তা গুরু সব জায়গাতেই আছে, এবং গুরু যদি উদ্ধার হতে পারে তাহলে আমি শিষ্য, আমি তো এমনিই উদ্ধার হব। গুরু উদ্ধার যদি হয় শিষ্য উদ্ধার এমনিতেই হবে। তাহলে প্রভু আপনি আমার গুরুদেবকে উদ্ধার করুন। তখন রামচন্দ্র বললেন, দেখো এ জন্মে আমি ক্ষত্রিয়, এ জন্মে তো আমি তোমার গুরুদেবকে বলো আর তোমাকেই বলো, আমি তো আমার রাতুল চরণে রাখতে পারবো না। তা বলে কবে? বলছে আগত জন্মে যখন আমি ভগবান শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করব। সেটা ভাদ্র মাস, কৃষ্ণপক্ষ, অষ্টমী তিথি, রোহিণী নক্ষত্র, নিশীথ সময়, আয়ুষ্মান যোগ, কৌলিক বরণে, রবির হনাই, ক্রোধের তিপ্পান্নে, মঙ্গলের তৃতীয়াংশে, সিংহ রাশিচন্দ্রে, বৃহস্পতিবার নিশীথ সময় আমি যখন জন্মগ্রহণ করব, তখন তোমার গুরুদেব বিশ্বাবসুমণি আমার দক্ষিণ চরণে নূপুর হিসাবে থাকবে, আর তুমি গুরু কর্ণমণি, তুমি বাম চরণে থেকে তোমরা গুরু আর শিষ্য সদা সর্বদাই রুনু ঝুনু বাজবে। তাই আমরা প্রত্যেকেই কেউ না কেউ কোনো না কোনো গুরুর শিষ্যত্ব গ্রহণ করেছি। তাই আমরা প্রত্যেকেই যেন পাই ভগবান শ্রীকৃষ্ণের রাতুল চরণ পাই, তাই সেই হিসাবে সেই আশা রেখে আজকে আমি আমার এই ভাগবত এখানেই শান্ত করছি। জয় গুরু, জয় গুরু, নিতাই গৌর হরিবল। হে গুরু গোবিন্দ গোসাই মুকুন্দ গদাধর গুরুদেব।